ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। স্বরেয়, স্বরে অতে অজগর, স্বরে অতে অশ্ব, স্বরে অতে অসুখ। সরেয়া, সরেয়াতে আঙ্গুর, সরেয়াতে আগুন, সরেয়াতে আমরা। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইবাদত, রস্বইতে ইন্টারনেট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈশান। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উকিল, রস্যৌতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা, দীর্ঘতে অর্ণনাভ। ঋ, ঋতে ঋষি মশাই, ঋতে ঋষভ, ঋতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এলাচি। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐকতান, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওল, ওতে ওঝা, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদার্য, ঔতে ঔপন্যাসিক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।